নমস্কার, শুরু করছি রাত 9টার আজকের কথা। আমাদের রাজ্যপাল শুভেন্দু অধিকারী আর নির্যাতিতাদের নিয়ে দুটো কথা। আমি অনিকেত চট্টোপাধ্যায়। নির্বাচন শেষ হলেই আমাদের রাজ্যে নির্বাচন পরবর্তী হাঙ্গামা শুরু হয়। ঘর জ্বলে, ভাঙে, মানুষ মারা যায়, তাদের আত্মীয় স্বজনদের কান্না আমরা শুনি। এসব নতুন কিছুই নয়, জন্ম অবধি শুনে আসছি। সেই 1977-এ বাম সরকার আসার পরে সিপিআইএম নেতা প্রমোদ দাশগুপ্ত বলেছিলেন সংযমী হতে, আইন নিজেদের হাতে না তুলে দিতে, কিন্তু তা হয়নি, বেধড়ক মার দেওয়া হয়েছিল। কংগ্রেসি গুন্ডারা পাড়া ছাড়া হয়েছিল। সিপিআইএম অবশ্য মানুষের গণপ্রতিরোধ গড়ে তোলার একটা কাহিনী বলেছিলেন। বহু পরে তৃণমূল ক্ষমতায় আসার পরে শুনেছিলাম বদলা চাই না বদল চাই ঘন্টা, বদলাই নেওয়া হয়েছে। আসার সম্ভাবনা একেবারেই নেই, কিন্তু এ রাজ্যে যদি কখনো তৃণমূলকে সরিয়ে বিজেপি আসে তাহলে এই ছবি পাল্টাবে? হারগিজ নয়। ত্রিপুরার দিকে তাকান, বিরোধিতা করলে পুলিশ আর গুন্ডা একসঙ্গে কেলানি দেয়। এবারে ভোটের পরেও ত্রিপুরাতে একই ছবি। সেই তুলনায় এবারে আমাদের রাজ্যে নির্বাচনের সময়ও ভায়োলেন্স কম। আমাদের প্রথামাফিক 15-20টা লাশ তো পড়ে যাওয়ার কথাই। জনাদশেক মহিলার বৈধব্য স্বাভাবিক, জনাদশেক সন্তান পিতৃহারা হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এবারে সেই সংখ্যা দুইয়েরও কম, সেও আবার নির্বাচন চলাকালীন নয়। এবং তারপরে ভাঙচুর, আগুন লাগানো হয়েছে, নিশ্চয়ই হয়েছে, কিন্তু সেখানেও খানিক উন্নতি। রাজ্য জুড়ে তেমন খবর আসছে না, বাস্তবটা তেমন নয়। তাহলে তৃণমূলী মাস্তানরা কি বৈষ্ণব হয়ে গেছে? না, তেমনও নয়। এখন খুব সাফসুতরো একটা রাস্তা তারা বেছে নিয়েছেন, দিবি না তো পাবি না। মানে যেখানে বিরোধীদের চিহ্নিত করা যাচ্ছে সেখানে ওই 100 দিনের কাজ থেকে, কন্যাশ্রীর থেকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে যা যা আছে তাতে লাগাম দেওয়া হচ্ছে। আর এই পদ্ধতি নাকি খুব কার্যকরীও বটে, তা নিয়ে পরে একদিন কথা বলা যাবে। Man by nature is born free. মানুষ তার চরিত্রে জন্ম থেকেই স্বাধীন। সে কি এই পাওনা গণ্ডার স্বাধীনতা হারাতে রাজি? একদিন তা নিয়ে আলোচনা করা যাবে। আপাতত যা বলার তা হলো, একেবারে শারীরিক হিংসা খানিক কমেছে, কিন্তু এক্সিট পোলে রাজ্যটাই দখলে আনা বিজেপির নেতারা তাদের নিজেদের ঘরে ঘামাসান লড়াইয়ের পরে কিছু একটা নিয়ে ভেসে থাকতে চাইছেন, আর তার রাস্তা দেখাচ্ছেন শুভেন্দু অধিকারী এবং রাজ্যের রাজ্যপাল আনন্দ বোস।
নির্বাচনে বা ফল বের হবার পরে হিংসা বিনা কারণে হয় না, কোথাও তার উস্কানি থাকেই। আর উস্কানি থাকলেই হিংসার আশ্রয় নিতে হবে এমন সরল পাটিগণিতের কথা আমি কিন্তু বলছি না। কিন্তু উস্কানিগুলো মাত্রা ছাড়া হয়, কারণ নির্বাচনের আগে নেতাদের মরিয়া হয়ে মাঠে নামতে দেখা যায়, তাদের স্টেক অনেক বেশি। কেউ না জানলেও শুভেন্দু জানতেন 29, 30, 31টা আসন এলে তিনিই মুখ্যমন্ত্রী। বিধান রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরের নাম, সে কি কম কথা? বাকি অন্য কিছু তো সবাই জানেন, কেবল এমপি এমএলএ হয়েই কত কিছু হয়। দলের বাকি নেতারাও তাই, কেউ আবার এমপি হবেন, কেউ 2026-এ মন্ত্রী। কাজেই তলার কর্মীদের ভোকাল টনিক দিয়েই গেছেন, বাংলায় বার খাইয়েছেন বলা যায়। ক্ষমতায় আসছি তো আমরাই, দেখে নেব। এবার সেই কর্মীরা একটু আগেই দেখে নেবার চেষ্টা করেছেন, কিভাবে দেখে নেব তাও জানিয়েছেন। ফল বিজেপির পক্ষে থাকলে সেই কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করতেন। ফল উল্টে গেছে, কাজেই যাদের দেখে নেবার কথা বলেছিলেন তারাই এবার দেখে নিচ্ছেন, সোজা হিসেব। কিন্তু আবার বলছি, হয়তো নির্দেশ বা হয়তো স্থানীয় নেতারাও বুঝেছেন যে হাতে মারার চেয়ে ভাতে মারা ভালো, তাই দেখে নেবার সেই ছবি সংবাদ মাধ্যমে নেই, নেই ওনাদের পোষা সাংবাদিকদের হাতে বা মাইনে করা ইউটিউবারদের কাছে। কেবল কিছু মানুষের ওপর আক্রমণের বাইট, মানে ওনারা বলছেন আমি আক্রান্ত ইত্যাদি, আমাকে মেরেছে, আমাদের ঘর ছেড়ে পালাতে হয়েছে ইত্যাদি। সব মিথ্যে হতেই পারে না, কিন্তু বেশিরভাগই মিথ্যে। কারণ এই ঘটনা ঘটলে শিরদাঁড়াহীন মাইনে করা সাংবাদিক বা সংবাদ মাধ্যমে তেমন ছবি আসতো। দু একটা ঘটনার ছবি আছে, রাজ্য জুড়ে ঘটনার ছবি নেই। কিন্তু ওদিকে সংগঠন সামলাতে হবে, 30-এর জায়গায় 12, মুখ দেখানো দায়, কাজেই দায়িত্ব নিয়েছেন দুজন, শুভেন্দু অধিকারী আর আমাদের রাজ্যপাল আনন্দ বোস। মিডিয়া দেখাতে পারছে না তো কি, নির্যাতিত মানুষদের মিছিল হাজির রাজ্যপালের দরজায়, মানে মুরলীধর লেনের জায়গায় রাজভবন, দুটোই তো আদতে বিজেপির দপ্তর। তো সেইখানে রাজ্যপাল দেখে শুনে বলেছেন শেষ দেখে ছাড়বেন, শুভেন্দুও বলেছেন শেষ দেখে ছাড়ব। দেখুন, যদি সত্যি অত্যাচার হয়ে থাকে তার শাস্তি হওয়া উচিত। শুভেন্দু বলেছেন এই এতগুলো মানুষ বলছেন অত্যাচারিত, তাদের কথা রাজ্যপালকে শোনাবো না, বিচার চাইবো না? আরে চাইবেন বই কি, কিন্তু আমাদের প্রশ্ন হলো কে বিচার দেবেন? সুবিচার আমাদের রাজ্যপাল?
এই রাজভবনেই এক মহিলা যার বিরুদ্ধে মলেস্টেশনের অভিযোগ এনেছে, শ্লীলতাহানির অভিযোগ এনেছে, এই রাজ্যপাল নাকি তাকে ডেকে অন্যায় আচরণ করেছেন, সেই মহিলার কিছু সিসিটিভি ফুটেজ সেই কথার সপক্ষে এসেছে, তার ছানবিন চলছে। কেবল তাই নয়, এই রাজ্যপালের বিরুদ্ধে আরও অভিযোগ যে উনি দিল্লির হোটেলে একজন নৃত্যশিল্পীর সঙ্গে একই ব্যবহার করেছেন। দুক্ষেত্রেই ওনার বিরুদ্ধে প্রাইমা ফেসি যে প্রমাণগুলো এসেছে তা একেবারে ফেলে দেবার মতনও নয়। তারপরেও তিনি আসনে গদিয়ান হয়ে বসে রাজ্যের নির্যাতিত মানুষদের সুবিচার দেবেন? কোনো সাধারণ বিবেচনা সম্পন্ন মানুষ হলে যার পদত্যাগ করে অভিযোগের বিচার দ্রুত করা হোক বলার কথা, তিনি বলছেন রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে রাজভবনে ঢুকতেই দেবেন না। গায়ে না মারে মানে আপনি মোড়ল। এক রাজ্যপালের ঔদ্ধত্যটা একবার দেখুন, যার বিরুদ্ধে দুখানা শ্লীলতাহানির অভিযোগ আছে, তিনি রাজ্যের মানুষের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে রাজভবনে ঢুকতে দেবেন না বলে বলে দিলেন। এই কথা তার বলার অধিকার আছে? কোন দলের মুখ্যমন্ত্রী, তার দলের বিরুদ্ধে কি অভিযোগ আছে সেসব পরের কথা। তিনি কোট আনকোট এমন চরিত্রহীন মানুষের সঙ্গে দেখা করবেন কিনা সেসব পরের কথা। বাংলার মানুষজন এই কথার প্রতিবাদ করবে না? আমাদের রাজ্যের রাজধানীতে 27 একর জমিতে 84,000 স্কোয়ার ফিটের প্যালেসে বসে নবাব বনে যাওয়া এক আমলা এই কথা বলবেন আর আমরা চুপ করে শুনব? অনেকেই বলেন অ্যাপেন্ডিক্সের মতোই এই গভর্নর পদটা থাকা আর না থাকার মধ্যে ফারাক হলো এক হাতি পোষার খরচ। থাকলে খরচ হয়, না থাকলে খরচ বাঁচে। পদ্মজা নাইডু এই পদকে সাদা হাতি, হোয়াইট এলিফ্যান্টের সঙ্গে তুলনা করেছিলেন। আর সবচেয়ে ভালো কথাটা বলেছিলেন একদা মাদ্রাজের মুখ্যমন্ত্রী, হ্যাঁ তখনও তামিলনাড়ু হয়নি, মাদ্রাজের মুখ্যমন্ত্রী CN Annadurai. তিনি বলেছিলেন, আত্তুক্কু থার্ডিয়াম নাত্তুক্কু গভর্নারম থেবাইল্লাই। ছাগলের দাড়ি ছাগলের জন্য জরুরি নয়, রাজ্যপাল পদটিও দেশের জন্য জরুরি নয়। দিন পাল্টেছে, আর ছাগলের চেয়েও কম বুদ্ধির লোকজন আমাদের রাজ্যে বসে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে রাজভবনে ঢুকতে দেবেন না বলে জানাচ্ছেন। আমাদের অবস্থা দেখুন, আমরা প্রতিবাদ করছি না। আমরা কি প্রতিবাদ করতে ভুলে গেলাম? নমস্কার।